একটু আগে অনুষ্ঠিত হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষায়। এবছর ইংরেজি প্রশ্ন খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছে এবং গত 3-4 বছর ধরে যেমন প্রশ্ন হয়েছে তার চাইতে কিন্তু এবছর প্রশ্নটা অনেক সুন্দর হয়েছে, স্ট্যান্ডার্ড হয়েছে। এরর কারেকশন বা রিটেন পার্টে মোটামুটি একটু সহজ করেছে তুলনামূলক, এবং এমসিকিউ পার্টে কিন্তু গ্রামাটিক্যাল থেকে যথেষ্ট প্রশ্ন এসেছে এবং সি ইউনিটের যেটা প্যাটার্ন আসলে সেই প্যাটার্নই তারা মেনটেন করেছে। অ্যানালজি এসেছে, সিনোনিম এসেছে, প্রেপোজিশন এসেছে দুইটার মতো, তারপরে গ্রামাটিক্যাল প্রশ্ন কিন্তু মোটামুটি ভালো সংখ্যক এসেছে। এখন আমরা সলভ করার সময় বুঝতে পারবো যে আসলে কয়টা কয়টা কোন সেগমেন্ট থেকে এসেছে। আমরা অলরেডি বিষয়টা দেখেছি, প্রশ্নটা দেখেছি এবং সবার আগে তোমাদের এখানে আমরা সলভ দেওয়ার চেষ্টা করছি। আশা করি তোমরা এখানে খুবই প্রাসঙ্গিক উত্তরগুলোই বুঝতে পারবে যে আসলে না এইটা এই কারণে কারেক্ট অ্যান্সার এবং এখানে আসলে কোনো ঝামেলার কিছু নেই। এখানে যেটা অ্যান্সার দেওয়া হবে তুমি মনে করে নিবা যে না এটাই কারেক্ট অ্যান্সার হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিবে বলে আমরা আমাদের অভিজ্ঞতায় মনে করছি বা বিশ্বাস করি। সো এখানে বেশি কথা বলার নেই। লাইভ ক্লাস নিলে আসলে অনেকে এই টাইমে থাকে না, এই জন্য আমরা আলাদাভাবে রেকর্ড করে দেওয়ার চেষ্টা করছি যাতে করে সবাই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারে এক্সপ্লেনেশন সহকারে। অনেকেই এখন বাসায় যাচ্ছ হয়তো বা পরীক্ষা দিয়ে, আশা করি সবার পরীক্ষায় ভালো হয়েছে এবং আমাদের সাজেশন থেকেও কী কী কমন পড়েছে এটা নিয়ে আমরা বিস্তারিত পেজ থেকে পরে দিব। তো সবার আগে আমরা প্রথম প্রশ্নে চলে যাই। এরকম প্রশ্ন কিন্তু সি ইউনিটে এর আগে এসেছে এবং বি ইউনিটেও এরকম সেম প্রশ্ন 24 সালে এসেছে। তাহলে আমি কিন্তু 100 বার বলেছি এগুলা যে একটা ইউনিটের প্রশ্ন আরেকটা ইউনিটে ঘুরে ফিরে বিভিন্নভাবে স্লাইটলি বা ব্রডলি চেঞ্জ করে কিন্তু আসতে পারে। সো খেয়াল করে দেখো, এখানে এটা সবাই পারবে, যারা মোটামুটি টেন্সের একটা ক্লাস করেছে সেও পারবে যে এখানে 6 মান্থস সংখ্যা প্লাস সময় আছে, আমরা এভাবে পড়িয়েছি। সংখ্যা প্লাস সময়ের আগে সিন্স বসে না, এখানে ফর বসে। তো ফর এখানে কারেক্ট অ্যান্সার। আর এখানে 6 মান্থস এগো বোঝাচ্ছে না, কারণ এখানে হ্যাজবিন আছে। হ্যাজবিন যেহেতু আছে এটা প্রেজেন্ট টেন্সের একটা অংশ, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের একটা বিষয় বোঝাচ্ছে। এখানে এগো নিলে তো এটা আমাদের পাস্ট ইন্ডিকেটর হয়ে যায়, এটাও হবে না। আর 6 মান্থস বিফোর টাইম বলা যাবে না, এখানে টাইমের আগে আমাদের ফর বা সিন্স আনতে হবে, কারণ এখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের বিষয় আছে। যে স্যালি, কত সুন্দর একটা সেন্টেন্স যে Sally has been working here, যে স্যালি এখানে কাজ করছে 6 মাস ধরে বা 6 মাস যাবৎ আগে থেকে কাজটা করছে। এটা সাধারণ কোনো কন্টিনিউয়াস না, এটা অবশ্যই সাংঘাতিক বা পারফেক্ট কন্টিনিউয়াস। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছে। তাহলে একের কারেক্ট অ্যান্সার হবে ফর 6 মান্থস। তারপর 2 নম্বর প্রশ্নে যেটা আছে সবাই দেখতে পাচ্ছ ক্লিয়ারলি, এখানে দেখতে পেলে হলো, আমাকে দেখাটা এখানে তোমাদের কাছে ম্যান্ডেটরি না। She has lost her passport again, এটাও কিন্তু টেন্স থেকে এসেছে। প্রথম দুইটা প্রশ্ন কিন্তু টেন্সের প্রশ্ন আমরা পেলাম। বারবার বলা হয়েছে যে tense and subject verb agreement এই দুইটা লেকচার অবশ্যই তোমার খুব ভালোভাবে দেখতে হবে। আমার পেজে অসংখ্য ভিডিও দিয়েছি শেষ দিকে, যেগুলো আসলে সাজেশনের অংশ হিসেবেও বলেছি তোমাদের, যারা আর কি এমনিতেই পেজে ভিডিও দেখেছো বা আমাদের সাথে যুক্ত ছিলাম বা কোচিংয়ে স্কলার্সে ক্লাস করেছো, এগুলো অসংখ্যবার বলা হয়েছে। শ্রাবণ স্যার সেদিন লাস্ট ক্লাসে এগুলো বলেছিল যে কোন কোন লেকচার ইম্পর্টেন্ট। তো এখন ধরো যে এখানে 2 নম্বরে যেটা আছে, she has lost her passport again, যে সে তার পাসপোর্টটা আবার মানে অ্যাগেন হারিয়ে ফেলেছে, পুনরায় হারিয়ে ফেলেছে। এখন মেন বিষয় হচ্ছে আমরা কিন্তু গ্রামাটিক্যাল সলভ করার সময় ওভাবে আমরা অর্থের উপর জোর দিই না। এখন ধরো আমরা অর্থের উপর জোর দিচ্ছি না, ধরো আমরা বুঝতে পারছি না যে পাসপোর্ট হারিয়েছে নাকি। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে হ্যাজ লস্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, প্রেজেন্ট টেন্সে আছে। এর পরের অংশ অবশ্যই আমাদের পাস্ট টেন্স হবে না, যেহেতু দুইটা অংশ কানেক্টেড। সো এখানে হ্যাপেন্ড আমরা প্রথমে বাদ দিই, বাকি তিনটা একটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে আছে, প্রেজেন্ট ইনডিফিনিটে আছে বা প্রেজেন্ট সিম্পলে আছে, আরেকটা আছে প্রেজেন্ট পারফেক্ট। এখন এটা যারা ইন্টারমিডিয়েটে পড়ে তারাও জানে this is the first time, this is the second time, এরকম মার্কারগুলো থাকলে অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্স নিতে হবে। সেই হিসেবে আমরা প্রেজেন্টের অন্য দুইটা অপশন আমরা নিতে পারছি না, এখানে অবশ্যই নিতে হবে this is the second time this has happened. আরেকটা প্রশ্ন কিন্তু ঢাবিতে এসেছিল যে it was the first time, তো ওয়াজ the first time বা ওয়াজ the second time থাকলে কিন্তু তখন পাস্ট টেন্স হতো। তো এখানে বলাই আছে this is the second time বা এরকম, তাহলে এখানে অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্স নিতে হবে। এটাও তোমাদের টিচারের সলিউশন ছাড়াই তোমরা বুঝতে পেরেছো, আশা করি পরীক্ষার হলে আমাদের যারা স্টুডেন্ট তারা বুঝতে পেরেছে যে এখানে কারেক্ট অ্যান্সার ওটাই হবে। 3 নম্বর প্রশ্ন যেটা আছে এটা অনেকেই ভুল করতে পারে, এটা একটা কোশ্চেন প্যাটার্ন থেকে এসেছে। তোমাদেরকে বারবার বলা হয়েছিল যে এমবেডেড কোশ্চেন এবং এমবেডেড কোশ্চেন প্যাটার্ন এবং নর্মাল কোশ্চেন প্যাটার্ন বা ইন্টারোগেটিভ কোশ্চেন, ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্যাটার্নগুলো, এই দুইটা অবশ্যই গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। প্রত্যেক বছরই দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ইউনিটের পরীক্ষায় এরকম এই দুইটা বিষয়ের যে কোনো একটা থেকে আসেই প্রশ্ন, কোশ্চেন প্যাটার্ন আর একটা হচ্ছে এমবেডেড প্যাটার্ন। তো এটা কোশ্চেন প্যাটার্ন থেকে এসেছে, কীভাবে বুঝলাম? এখানে তো আমাদের আলাদা করে আর কোনো ক্লজ নেই, অতিরিক্ত অংশ নেই, হোয়াট দিয়ে শুরু হয়েছে, WH word, question mark আছে, বুঝতেই পারছি এখানে আমাদের অবশ্যই কোশ্চেন প্যাটার্ন হবে। এখন কোশ্চেন প্যাটার্নে আমরা জানি WH ওয়ার্ডের পর পর অবশ্যই আমাদের অক্সিলারি ভার্ব আনতে হবে। এখন এটা দেখে আমরা দুইটা অপশন বাদ দিতে পারছি কিভাবে? হোয়াটের পরে যেহেতু অক্সিলারি ভার্ব আসবে, তাহলে এখানে সি এবং ডি নাম্বারে তো শুরুতে আছে subject I, I must do, I have to বা এগুলা, তাহলে এই দুইটা প্রথমে বাদ, কারণ এখানে শুরুতেই আমাদের হোয়াটের পর পর আমাদের এখানে বসাতে হবে অক্সিলারি ভার্ব। সেটা আমাদের আছে এ নাম্বারে have I to do, B নাম্বারে আছে do I have to do. এখানে মেইনলি বিষয়টা বোঝাচ্ছে যে what do I have to do to get a new driving licence, একটা নতুন ড্রাইভিং লাইসেন্স পেতে আমাকে কি করতে হবে, ঠিক আছে, এরকম একটা বিষয় বোঝাচ্ছে, যেটা আমরা জানি যে কোনো কিছু করতে হবে অর্থে এখানে আমরা have to, has to এগুলো ব্যবহার করি। এখন have to তো অন্য অংশে এমনিতে আমাদের থাকতে হবে, এখানে আবার ওই হ্যাভটাকে যদি আমরা আনি যে what have I to do, তাহলে এটা তো প্রপার আমাদের মিনিংও দিচ্ছে না এবং স্ট্যান্ডার্ড গ্রামার অনুসারে এটা প্রপার না। এটা হয়তো বা আমরা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে ব্যবহার করতেই পারি যে what have I to do, কিন্তু এখানে আমাদের যেহেতু কোশ্চেন প্যাটার্ন, গ্রামাটিক্যাল সেন্স এখানে অবশ্যই কাজ করাতে হবে, অবশ্যই রেলেভেন্ট হতে হবে, সেই দিক থেকে স্ট্যান্ডার্ড গ্রামার অনুসারে বা প্রাসঙ্গিক হিসেবে অবশ্যই আমাদের কারেক্ট অ্যান্সার ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা আমাদের মতে আমাদের অভিজ্ঞতা অনুসারে আমরা বলবো যে বি নাম্বারটাকে অবশ্যই নিতে হবে কারেক্ট অ্যান্সার হিসেবে, কারণ এখানে ডু আছে অক্সিলারি ভার্ব, এখন এখানে আয়ের কারণে অবশ্যই ডু বসাতে হবে, আর এখানে ডাজ did এগুলোর তো কোনো ঝামেলা নেই। যে এখানে আমাদের অ্যান্সারটা হবে বি নাম্বার, যে what do I have to do to get a new driving licence, তাহলে শুধু have I to do এটা প্রপার গ্রামাটিক্যালি এটা স্ট্যান্ডার্ড কোনো অপশন না বা স্ট্যান্ডার্ড কোনো এক্সপ্রেশন না, এটা এমনিতেও এখানে কারেক্ট অ্যান্সার হবে না।
তারপরে 4 নম্বরে যেটা আছে I I I, এখানে বোঝাচ্ছে যে I had better, আসলে এখানে হ্যাড বোঝাচ্ছে, কারণ এখানে অবশ্যই এখানে বোঝাচ্ছে যে ধরো যে এখানে বলছে যে I had better go now, ঠিক আছে, যে আমার এখন বরং যাওয়া ভালো, I promised. এখন এখানে আমাদের একটা বিষয় আছে, আমরা জানি হ্যাড বেটারের পরে বেস ফর্ম বসে, এখন সবাই এটা জানো। এখন এখানে বেস ফর্ম তো দেওয়াই আছে, এটা তো এই অংশটা শেষ। এরপরে যেটা আছে I promised, promised কোন টেন্সে আছে? অবশ্যই পাস্ট টেন্সে আছে। এখন পাস্ট টেন্সে যেহেতু আছে, এই অংশটাতে অবশ্যই অবশ্যই আমাদের পাস্ট টেন্সে রাখতে হবে। এখন কথা হচ্ছে পাস্ট টেন্স কিন্তু এই not, not, no, to not এগুলা যেগুলো আছে এগুলা কেন বলে এটা আমি বলবো এখনই, কিন্তু পাস্ট টেন্স একমাত্র কিন্তু ডি নাম্বারে আছে I would not be late, যে আমি প্রমিস করেছি আমি লেট করব না, ঠিক আছে। তো এটা ফিউচার অতীতে একটা সে প্রমিস করেছিল যে সে লেট করবে না। এখন অতীতের বিষয়টা তো অবশ্যই পাস্ট হয়ে গেলে অবশ্যই উইল থাকবে না, উড হয়ে যাবে, আর উইলের কোনো ঝামেলা নেই, এখানে ডি নাম্বারই ঠিকঠাকভাবে দেওয়া আছে। এখন ধরো সি নাম্বারটা কেন বল, টু not be, আমরা যদি ইনফিনিটিভকে নেগেটিভও করি তাহলে কিন্তু আমাদের এভাবে বলতে হবে যে not to B, ঠিক আছে, যে he promised not to smoke বা not to go, not to take class বা এরকম, ঠিক আছে। তাহলে এখানে আমাদের এটা প্যাটার্নটাই ভুল আছে, এটা এমনিতেও বাদ হয়ে যাবে। তারপরে আমাদের আশা করি দেখতে পাচ্ছ সবাই ক্লিয়ারলি। তারপরে আমাদের যেটা বলবো সেটা হচ্ছে যে সি নাম্বার তো বাদ, এখন not to being, আমরা জানি যে বিইং এর পরে আমাদের কি হয়, বিইং এর পরে কিন্তু নর্মালি B3 বসাতে হয়, এটাও প্যাটার্নটাও ভাবে ঠিকঠাক নেই। আরেকটা আছে not being, not being late, এটাও তো আমাদের কোনো প্রপার ফাংশনের মধ্যে পড়ে না। দাঁড়াও, এখানে এটা বেশি জুম হয়ে গেছে, সবাই আশা করি এখন ক্লিয়ারলি দেখতে পাবে। আচ্ছা, আমরা এরকম জুম করে রাখি তাহলে খুব ভালোভাবে দেখা যাবে। তাহলে এখানে মেন বিষয়টা বোঝাচ্ছে যে এখানে আমাদের not to being কেন হলো না বলা হলো, টু not be কেন হলো না বলা হলো, এবং এ নাম্বার তুমি যদি বলো যে I promised not being late, এখন এটা তো আমাদের প্রপার ফাংশন করছে না, কারণ এটা তো আমাদের এখানে ধরো যে আমাদের যেহেতু আলাদা একটা বিষয় আছে, আলাদা একটা গ্যাপ আছে, এখানে অবশ্যই আমাদের ফাইনিট ভার্বের একটা অংশ নিতে হবে। এখানে not being বললে এটা কিন্তু নন ফাইনিট ভার্ব হয়ে যায়। আবার একটা বিষয় হচ্ছে এখানে যেটা আমরা ভুল ধরলাম যে বিং এর পরে তো অবশ্যই একটা B3 থাকা লাগবে, নর্মালি আমাদের সেটা কিন্তু একটা ধরো যে জিরান্ডের ফর্ম হিসেবে থাকে বা আমরা ব্যবহার করতে দেখেছি, বা আমরা অনেক ক্লাসে এগুলো তোমাদেরকে দেখেছি যে being plus B3, B unit একটা প্রশ্ন এসেছিল যে being hit on his head বা এরকম। তাহলে এগুলো এমনিতেই প্রপার না, এখানে মূলত পাস্ট টেন্স আছে এবং এখানে অর্থগতভাবে গ্রামাটিক্যালি সব দিক থেকে টেন্সের সিকোয়েন্স অনুসারে সব কিছু মিলিয়ে কিন্তু কারেক্ট অ্যান্সার ডি নম্বরটি হবে যে I promised I would not be late, ঠিক আছে। এখানে উড নটের পরে বেস ফর্ম আছে, বি আছে, সব কিছু ঠিকঠাক আছে। তারপরে 5 নম্বর অপশানে যেটা বলছে যে what the wise do in the beginning, এখানে ধরো যে যদি তোমাদের বুদ্ধি থাকতো, যারা ভুল করেছে হয়তো বা যারা আসলে অ্যান্সার করেছে তারা বুদ্ধি খাটিয়ে কিন্তু ঠিকই এটা অ্যান্সার করতে পারবে। এটা একটা প্রবাদ বাক্য থেকে গ্রামাটিক্যাল প্রশ্নটা নিয়েছে প্রেপোজিশন রিলেটেড, যে what the wise, যে জ্ঞানীরা যা করে শুরুতে, বোকা যারা আছে বা মূর্খেরা বা বোকারা সেটা করে একদমই শেষে, বা এরকম একটা আক্ষরিক অনুবাদও যদি করি এরকম একটা অর্থ দেয়। এটা একটা প্রবাদ বাক্য, এটা হুবহু এখানে তুলে দিয়েছে। এখন ধরো যে এখানে বিগিনিং এর আগে যেমন ইন আছে, তাহলে ইন্ড ওখানে তো আমাদের ছিল ইন্ড, আচ্ছা ওইটা মনে হয় এখানে টাইপিং মিস্টেকের কারণে আসেনি, আচ্ছা যাই হোক। তো ডু এর পরে ছিল, এখানে যেমন ছিল the beginning, এর আগে ইন বসেছে, ওখানে ছিল দি ইন্ড, তাহলে এর আগেও কি হবে? অবশ্যই আমাদের ইন কারেক্ট অ্যান্সার হবে, এখানে আর ব্যাখ্যা দেওয়ার কিছু নেই, ঠিক আছে। এটা আমাদের প্রেপোজিশন থেকে এসেছে, একটা পেলাম, এই যে আরেকটা প্রেপোজিশন থেকে টোটাল তিনটা কিন্তু এসেছে। এবং আমি তোমাদেরকে বলেছিলাম যে বি ইউনিট সি ইউনিট যেখানে পরীক্ষা দাও প্রেপোজিশন থেকে কমপক্ষে দুটো প্রশ্ন থাকবে। তোমরা সিনোনিম অ্যান্টোনিম এগুলা ভোকাবুলারির প্রতি জোর দাও। ভোকাবুলারি এসেছে একটা, তারপরে খুবই সাধারণ একটা ওয়ার্ড যে পার্টিনেন্ট মানে প্রাসঙ্গিক, জার্মিন মানে প্রাসঙ্গিক, তাহলে রেলেভেন্ট মানে তো এটা সিনোনিম হবে। এখন প্রেপোজিশন থেকে 24 সালেও কিন্তু সি ইউনিটে তিনটা প্রশ্ন এসেছিল, তিনটাই ছিল অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, যে র্যাপড ইন, ইনডিফারেন্ট টু। এবার যেগুলো এসেছে মোটামুটি বেসিক প্রেপোজিশন রিলেটেডই, এগুলো এমনিতে কমন সেন্সে বোঝা যায়। আর এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, যে গুড বা ব্যাডের পরে অ্যাট বসে, উইকের পরে ইন বসে, এগুলো তো তোমাদেরকে অনেক পড়ানো হয়েছে এবং এগুলো তোমরা আমাদের কোচিংয়ে স্কলার্সের বা আমাদের ক্লাসে এগুলো দেখেছো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সেও আছে। যে মালিহা is good, অবশ্যই এখানে অ্যাট হবে, যে গুড অ্যাট টেনিস, যে মালিহা টেনিসে হচ্ছে দক্ষ বা ভালো, ঠিক আছে। তো তারপরে যে প্রশ্নটা আছে 7 নম্বর প্রশ্নটা, তো 7 নম্বর প্রশ্নটাও প্রেপোজিশন থেকে এসেছে, the professor set some project work. এটা মূলত ধরো যে আমাদের সি ইউনিটের প্যাটার্নের সাথে একটু যায় এক্সপ্রেশনটা, ঠিক আছে, যে সেমিস্টার রিলেটেড একটা বিষয়, যে professor set some project work মানে আমাদের কিন্তু বিজনেস ফ্যাকাল্টিতে আমরা আমাদের অ্যাসাইনমেন্ট করতে হয়, এখানে অ্যাসাইনমেন্টের উপর আলাদা একটা বিষয় থাকে, সো ওরকম একটা বিষয়ের সাথে আমরা এখানে মিল পাচ্ছি। The professor set some project work, কিছু প্রজেক্ট ওয়ার্ক সেট করেছেন কিসে, কোন সময়ে, the end of the semester, যে সেমিস্টার একদমই শেষে বা এরকম বোঝাচ্ছে। এখন দ্য এন্ডের আগে বা এরকম কিন্তু তোমার কাছে এটা কমন সেন্সে বোঝা যাচ্ছে, এখানে ইন the end হবে না, এখানে হবে at the end of the semester, ঠিক আছে। এখন বেসিক প্রেপোজিশন এখানে ইন বসালে তুমি ইংলিশে কথা বলতে গেলে সেটা that doesn't matter, কিন্তু বিষয় হচ্ছে যে নর্মাল কিছু কিন্তু প্যাটার্ন আছে যে আমরা বলতে পারবো না যে ইন নাইট, বলতে হয় অ্যাট নাইট, তাহলে এরকম এখানে আমাদের বলতে হবে at the end of the semester. এটা নর্মালি কমন সেন্সে বোঝা যাচ্ছে এখানে অ্যাট হবে এবং এটা বেসিক প্রেপোজিশন সাথে রিলেটেড একটা বিষয়। 8 নম্বর প্রশ্নটা এসেছে, stop doing wrong things lest you are caught, ঠিক আছে, যে ভুল জিনিস করা বন্ধ করো, না হলে কিন্তু ধরো যে তুমি কি করবে, তুমি কট হয়ে যাবে, ধরা খাবে, এরকম একটা বিষয়। এখন এখানে অর্থ দিয়ে তো তুমি অ্যান্সার বের করতে পারবে না। এখানে মূলত প্রশ্নটা এসেছে লেস্টের বিষয় থেকে, কোন বিষয় থেকে? লেস্টের বিষয় থেকে এসেছে। এখন লেস্ট থাকলে সবাই জানি আমরা পরের অংশে অবশ্যই শুড বসবে, মোডাল অক্সিলারি বসবে শুড, না হলে মাইট, এবং should mite modal অক্সিলারির পরে তো অবশ্যই বেস ফর্ম বসবে। এখন তুমি খুঁজবে যে লেস্ট আছে যেহেতু, তুমি খুঁজবে যে কোথায় আমাদের শুড বা মাইট আছে। শুড বা মাইট একমাত্র আমাদের শুড তো নেই, মাইট আছে একমাত্র সি নাম্বার অপশনে, এটাই কারেক্ট অ্যান্সার। এবং মাইট বি কট, এটা প্যাসিভ প্যাটার্নে আছে, মোডাল অক্সিলারির পরে বি এর পরে বি থ্রি মানে প্যাসিভ প্যাটার্ন হিসেবে আছে। এখানে মে বি কট বললে গ্রামাটিক মানে প্যাটার্ন ঠিক আছে, কিন্তু লেস্টের পরে তো মে হবে না, অবশ্যই মাইট আনতে হবে।
তারপর 9 নম্বর প্রশ্নটা একটু সবাই মনোযোগ সহকারে দেখো। The performance of our players was rather worse than I had expected, that I had expected. এখানে কিন্তু এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন হয়েছে, আশা করি তোমরা সেটা ধরতে পেরেছ। বলা হয়েছিল যে কম্প্যারিজন টপিকটার মধ্যে দেনেরটা যেটা আনইকুয়াল কম্প্যারিজন, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলা হয়েছিল। যারা স্কলার্সের সায়েন্স ল্যাব ব্রাঞ্চে ক্লাসটা করেছিল আমাদের কোচিংয়ের বা আমার লাস্ট ক্লাসটা, যারা মৌচাকে ক্লাস করেছিলাম, দুইটা শিফটে যে ক্লাস নিলাম ওদিন লাস্ট সলভ ক্লাস বা সাজেশন ক্লাস, কোচিংয়ের পক্ষ থেকে নাম ছিল সলভ ক্লাস, কিন্তু আমি কিন্তু তোমাদেরকে সাজেশন দেওয়ার চেষ্টা করেছিলাম যে এই এই পার্টগুলো অবশ্যই ভালোভাবে দেখতে হবে। আমি দেখিয়ে দিয়েছিলাম 14 এবং 15 নাম্বার লেকচারে, কোচিংয়ের লেকচার অনুসারে 14 নাম্বারে জাস্ট ছোটোখাটো করে তিনটা জিনিস লিখেছিলাম। একটা লিখেছিলাম আনইকুয়াল কম্প্যারিজন, আরেকটা লিখেছিলাম ইললজিক্যাল কম্প্যারিজন, আরেকটা লিখেছিলাম হচ্ছে তোমার ডাবল কম্পারেটিভ। তো ওখান থেকে কিন্তু এসেছে যে এখানে আনইকুয়াল কম্প্যারিজন হিসেবে দেনের বিষয় থেকে এসেছে। এখানে বলছে যে the performance of our player, আমাদের প্লেয়ারদের পারফরমেন্স ওয়াজ রেদার ওয়ার্স, মানে খারাপ ছিল, প্রত্যাশার তুলনায় খারাপ ছিল। তার মানে তুলনা বোঝাচ্ছে যে প্রত্যাশার চেয়ে বা প্রত্যাশার তুলনায় খারাপ ছিল বা এরকম। এখন ধরো এখানে অবশ্যই কম্পারেটিভ বসবে, কম্পারেটিভ বসাতে গেলে বা আনইকুয়াল কম্প্যারিজন বলি বা কম্প্যারিজন বলি, এখানে অবশ্যই আমাদের এখানে কি আনতে হবে, যেহেতু আনইকুয়াল কম্প্যারিজন বা তুলনামূলক বোঝাচ্ছে এখানে আগে পরে, তাহলে দেন বসাতে হবে। এখন দেনের আগে অবশ্যই আমাদের ওর্স বসাতে হবে, কম্পারেটিভ ওয়ার্ড। এখন ব্যাডের কম্পারেটিভ কি ওর্স, এখন ওর্স আছে ঠিকঠাক আছে, কিন্তু এখানে আমি যা প্রত্যাশা করেছি তার চাইতে বাজে পারফরমেন্স হয়েছে। তাহলে আগে কোনটা হয়েছে, আমি যেটা করেছি, আমি প্রত্যাশা করেছি, তাহলে এই অংশটা কিন্তু আগের অংশ, যে আমি আগে প্রত্যাশা করেছি তারপরে তারা বাজে পারফরমেন্স দিয়েছে, তাহলে আগের কাজটা বা আগের অংশটা, আগের ঘটনাটা অবশ্যই পাস্ট পারফেক্টে হবে। তাহলে এখানে দেন ওয়াজ নেওয়া যাবে না, এখানে প্রপার কারেক্ট অ্যান্সার হচ্ছে দেন I had expected. আর ব্যাডের টাইম নিয়ে দিয়েছে, ব্যাড তো পজিটিভ ওয়ার্ড, এটা তো হবেই না। কারেক্ট স্পেলিং প্রোপাগান্ডা, যেটা তোমরা সি নাম্বারে দেখতে পাচ্ছ সেটাই কারেক্ট অ্যান্সার। প্রোপাগান্ডা, গ্রান্ডাও না, আবার প্রোপো না, আবার পোপা না, প্রোপাগান্ডা, ঠিক আছে, প্রচারণা বা যে কোনো কিছু এরকম বিষয় বোঝায়, এটা এমনি পারার কথা। পার্টিনেন্ট মানে প্রাসঙ্গিক, জার্মেন মানে প্রাসঙ্গিক, লজিক্যাল মানে প্রাসঙ্গিক হবে, রেলেভেন্ট মানে প্রাসঙ্গিক, এগুলা খুবই কমন ওয়ার্ড এবং এটা আমার সাজেশনে ছিল, আলহামদুলিল্লাহ কমন পড়েছে। এখন পার্টিনেন্টের সিনোনিম অবশ্যই ইনঅ্যাপ্রোপ্রিয়েট না, ইনঅ্যাপ্রোপ্রিয়েট মানে হচ্ছে অপ্রাসঙ্গিক, ডিস্টার্ব না, পেনেট্রেট না, এটা অবশ্যই কারেক্ট অ্যান্সার হবে রেলেভেন্ট। আশা করি সবাই এটা কমন পড়েছে, বুঝতে পেরেছে। এই যে এটা কিন্তু আজকে একটা বিখ্যাত প্রশ্ন হয়ে গেল, অলরেডি এটা বিখ্যাত ছিল। যখন আমরা ভর্তি পরীক্ষা দেই, আমাদের ভর্তি পরীক্ষায় প্রথম ওই সেশনে এই অ্যানালজিটা এসেছিল, তারপরে আবার এসেছিল 20-22 বা 20-21 সেশনে বা 22 সালে, সর্বশেষ আরেকবার তিনবারের মতো হুবহু রিপিট হলো স কার্পেন্টার, আরেকবার রিপিট করেছিল, উল্টিয়ে দিয়েছিল, অপশনটাকে প্রশ্নে দিয়েছিল, প্রশ্নের পেয়ারটাকে অপশনে দিয়েছিল, এবার দিয়েছে স কার্পেন্টার। এখানে কারেক্ট অ্যান্সার অবশ্যই হবে সিজর বারবার। এখানে অ্যানালজির সম্পর্কটা তোমাদের বুঝতে হবে, আর এটা তো হুবহু কমন পড়েছে, সবারই পারার কথা।
এটা ধরো যে কোচিংয়ের সাজেশন বা কোচিংয়ের ম্যাটেরিয়াল বলি বা আমার ইংলিশ রিমার্কেবল সাজেশন বলি, একদমই শুরুর দিকে কিন্তু এটা প্রথম পাঁচটার মধ্যেই ছিল, তোমাদেরকে দেখাবো একটু পরে। এখন কার্পেন্টারের কাজ হচ্ছে স দিয়ে কাজ করা, ঠিক আছে, করাত দিয়ে কাজ করা। আর বারবারের কাজ হচ্ছে কেচি বা সিজর দিয়ে কাজ করা। তাহলে এখানে এই পাশে প্রফেশনের নামটা থাকতে হবে বা যে পেশা ওইটা, আর এই পাশে উপকরণটা থাকতে হবে যে কি দিয়ে কাজটা করে। এখন ট্রান্সলেশন রিটেন সেগমেন্টে তোমাদেরকে একটু জিনিস বলে দিই, এই এরর কারেকশনগুলো এবার যাই এসেছে, এরর কারেকশন কিন্তু একদমই এটা এভাবে আসার কথা না, আন্ডারলাইন করেই দিয়েছে। সো এটা কিন্তু আমাদের কোচিংয়ের আমাদের যে রিটেন লেকচার শিট ওখানে এভাবে দেওয়া ছিল আমাদের। সো আমি পরে আমরা এখানে বলেছিলাম যে এভাবে তো আসে না, কিন্তু দেখো আমাদের কোচিংয়ের মতো কিন্তু চলে এসেছে, আন্ডারলাইন করাই ছিল এরর কারেকশন, যে তোমাকে আন্ডারলাইন করে দিয়েছে ওখানে ভুলটা আছে। এটাও যদি কেউ না পারে যে if I was you নাকি if I were you কোনটা কারেক্ট অ্যান্সার হবে, তাহলে তো আর কিছু আসলে করার নেই। আর ট্রান্সলেশনগুলো একটু হেরফের হতে পারে, মানে তোমারটাও হতে পারে আরেকজনেরটাও হতে পারে, একটু কম বেশি একটু চেঞ্জ হতে পারে। ট্রান্সলেশন হুবহু আমরাই যেটা অ্যান্সার দিচ্ছি, আমি যেটা অ্যান্সার দিচ্ছি এটাই মেনে নিবা না, তুমি ভাববা যে তোমারটা এরকম প্যাটার্নে বা থিমটা ঠিক থাকলে কারেক্ট অ্যান্সার হবে, ঠিক আছে। ওরকম বেসিক যে ট্রান্সলেশনগুলো নর্মাল নর্মাল কথাবার্তা, এই যে জুলাই বিপ্লব নিয়ে এসেছে এরকম কথাবার্তা থেকে কিন্তু এসেছে। আমি বেশিক্ষণ সময় না নেই, দেখো প্রথম, আচ্ছা আমরা এরর কারেকশনটা সলভ করি। আমি মূলত এখানে সলভ করা অংশটাই দিয়েছি। এখানে প্রথমটা ছিল the orator had been left. এখন ধরো এখানে পাস্ট পারফেক্ট টেন্স থেকে এসেছে, বিফোরের পরের অংশে পাস্ট ইনডিফিনিট, আগের অংশে অবশ্যই পাস্ট পারফেক্ট দিয়ে রেখেছে, কিন্তু এটা ছিল প্যাসিভে। এখন ওরেটর তো এখানে ধরো স্পিকার বা বক্তা বা একটা পার্সন বা ব্যক্তিকে বোঝাচ্ছে, এটা প্যাসিভ প্যাটার্নে হবে না। ওরেটর হ্যাড লেফট, ওনাকে লেফট করানো হয়নি, উনি নিজেই ছেড়েছেন এই অডিটোরিয়ামটা। অডিটোরিয়ামের আগে দিয়ে থাকা উচিত ছিল, কিন্তু এটা নেই, ওখানে তোমাকে আন্ডারলাইন করে দেয়নি যেহেতু, ওটা তোমার সঠিক বানানোর দরকার নেই। এখানে কারেক্ট অ্যান্সার, আমাদের কারেক্ট এরর কারেকশনটা কারেক্টেড পার্টটা হবে the orator had left. এখানে বিন ছিল, শুধু বিনটাকে তুলে দিয়েছি আমরা, ওটা নেওয়া যাবে না। তারপরে ছিল if I was you, এখানে ধরো এটা সেকেন্ড কন্ডিশনাল থেকে এসেছে, কন্ডিশনাল কিন্তু চলেই আসলো, এমসিকিউতে না এসে কিন্তু আবার এরর কারেকশন এসেছে। সো এখানে এবার এরর কারেকশন কিন্তু 8টা দেয়নি, 4টা সেন্টেন্সই দিয়েছে, তোমাদের জন্য সহজ হয়েছে। মূলত এই জিনিসটাই ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় করে, যে এমসিকিউ পার্টটা একটু বেশি স্ট্যান্ডার্ড বা একটু কঠিন দিলে তারা রিটেন পার্টটা একটু সহজ করার চেষ্টা করে, যেটা গত কয়েক বছর ধরে আমরা দেখছি। সো এখানে if I was you হবে না, কারণ আমরা সবাই জানি if, wish, as if, as though এদের পরে নর্মালি বিভার্ব হিসেবে আনরিয়াল বোঝাতে ওয়ার বসে। আর এখানে সেকেন্ড কন্ডিশনাল পরের অংশে আছে উডের সাথে বেস ফর্ম, অবশ্যই সেকেন্ড কন্ডিশনাল, এখানে ওয়ার হবে। The teacher called me, এখানে অন ছিল, এটা তো ধরো যে একটা ক্লাস 2 এর বাচ্চাও জানে যে সময় বোঝালে এর আগে অ্যাট বসে, ওখানে অন দেওয়া ছিল, এখানে কারেক্ট অ্যান্সার হবে অবশ্যই অ্যাট হবে। আর এই প্রশ্নটা আমাদের স্কলার্সের লেকচার শিট থেকে কিন্তু হুবহু হয়ে গেল, তোমরা পড়েছো, নাউনের ক্লাসে আমরা পড়িয়েছি যে লাফ লাফ হচ্ছে কাউন্টেবল নাউন, এটা আমরা বলতে পারবো এ লাফ অথবা আমরা লাভস বলতে পারবো, কিন্তু লাফটার কিন্তু আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউন হচ্ছে লাফটার, আর আনকাউন্টেবল নাউনই কিন্তু এখানে ধরো যে আমাদের সাবজেক্ট হিসেবে এখানে আমাদের বসতে পারে, এবং ভার্ব যেহেতু দেওয়া ছিল সিঙ্গুলার is, এখানে অবশ্যই আমাদের আনকাউন্টেবল নাউনই প্রথমে বসাতে হবে, তাহলে বলতে হবে। আর এখানে হাসাহাসির বিষয়টাকে বোঝাচ্ছে নাউন হিসেবে, এখানে লাফ বললে ওইটা ধরো যে ভার্বও কিন্তু হয়ে যায়, লাফ মানে হাসা, আবার লাফ নাউন হিসেবেও কাউন্টেবল নাউন, কিন্তু ওটা কিন্তু ভার্বের ফর্মও আছে। তাহলে সাবজেক্ট হিসেবে অবশ্যই আমাদের নিতে হবে নাউন ফর্ম, এবং এখানে ভার্ব যেহেতু আছে is singular, তাহলে অবশ্যই আনকাউন্টেবল নাউন শুরুতে বসাতে হবে। এখানে অবশ্যই কারেক্ট অ্যান্সার হবে লাফটার। আর মেডিসিন এটার সাথে এস ছিল, এখানে মেডিসিনের সাথে এস নেওয়া যাবে না, সো এই দুইটাই মোটামুটি কারেকশন করতে হবে। এখানে মূলত দুইটাই মনে হয় আন্ডারলাইন করা ছিল, এবার এখানে যেটা দেওয়া আছে সেটাই এখানে কারেক্ট অ্যান্সার। এবং তোমাদেরকে একটু মনে করিয়ে দিই, আমি আমার প্রাইভেট গ্রুপে এবং স্কলার্সের যে সসার অনলাইন গ্রুপটা আছে ওখানে কিন্তু আমি একদিন পোস্ট করেছিলাম যে এই 8-9টা এরর কারেকশন থেকে আসতে পারে, এটা কিন্তু হুবহু এসেছে। একটু পরে তোমাদেরকে প্রমাণটা দেওয়া হবে যে এইটা আমি যে পোস্ট করেছিলাম ফেসবুকে এবং সাজেশনও তো আছেই, আমি যে পোস্ট করেছিলাম আলাদাভাবে, এটা অনেকেই সলভ করেছিল, তারাই আমার সাক্ষী, তারাই আমার প্রমাণ, তারাই বলবে যে এটা ভাইয়া হুবহু দিয়েছিল এবং এটাতে কিন্তু হুবহু কমন পড়েছে। বাকিগুলো অবশ্যই হুবহু কমন পড়ার মতো অনেক কিছুই থাকবে না, এটাই স্বাভাবিক। এখন গ্রামারের প্রশ্ন যদি কেউ বলে যে এইটা প্রিভিয়াস ইয়ার থেকে যদি না আসে, কেউ যদি তারপরে বলে এটা আমার হুবহু প্রশ্ন থেকে কমন পড়েছে, তাহলে আমরা ভাববো যে তাকে মনে হয় প্রশ্ন কি করা হয়েছে যেটা দিয়ে দেওয়া হয়েছে। গ্রামারের প্রশ্ন প্রিভিয়াস ইয়ার থেকে হুবহু না আসলে কারো প্রশ্ন থেকে কোনো কিছু থেকে হুবহু কমন পড়ার কথা না। আমি যদি একটা প্রশ্ন করি, শ্রাবণ স্যার যদি একটা প্রশ্ন করেন, এটা কারো বোঝার কোনো ক্ষমতা নাই যে কোন প্রশ্নটা এখানে বানানো হয়েছে গ্রামারের বা কোন প্রশ্নটা আসবে। টপিক আপনি অবশ্যই গেস করে বলতে পারবেন যে হ্যাঁ, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে শ্রাবণ স্যার বা উনি একটা টপিক দিতেই পারে, বা ওনার একটা পছন্দের টপিক প্যারালেলিজম এখান থেকে দিতেই পারে, কিন্তু আমরা তো হুবহু আমরা বলতে পারবো না যে এটাই কারেক্ট অ্যান্সার বা এরকম। তো এই জন্য বললাম যে এখানে গ্রামারের প্রশ্ন আমরা যে টপিক বলেছি, হ্যাঁ, যে ধরো যে নির্দিষ্ট করে 6-7টা বলা হয়েছিল, একদমই টপ, একদম টপ 7 মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সেখান থেকে কিন্তু প্রশ্ন এসেছে। এবং আমরা যদি দেখি যে গ্রামার থেকে আচ্ছা ট্রান্সলেশনগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে, তারপরে আমরা বলবো যে গ্রামার থেকে কয়টা আসলো। বইটি আদ্যপান্ত পড়ো, আদ্যপান্ত পড়া মানে পুরাপুরি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ার কথা বলা হচ্ছে, তাহলে বলতে হবে এটা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স থেকে এসেছে, এটা হচ্ছে বাংলা থেকে ইংরেজি। তাহলে আমাদের বলতে হবে রিড the book, প্রথমে বার বানতে হবে read the book from the beginning বললে হয়, ফ্রম বিগিনিং বললে হবে যে from the beginning to the end অথবা ফ্রম বিগিনিং টু এন্ড, ঠিকঠাক আছে, ঠিক আছে। ট্রান্সলেশনটা তুমি বুঝে নাও যে তুমি কিভাবে অ্যান্সার করেছো, তোমারটাও হতে পারে একদমই হুবহু সেম টু সেম এরকমই হওয়া লাগবে এরকম না, ঠিক আছে। তাহলে ট্রান্সলেশনের টেকনিকগুলো কিন্তু দেওয়া হয়েছিল যে হুবহু অবশ্যই 8টা ট্রান্সলেশন কমন পড়বে না, কিন্তু একই টাইপের একই প্যাটার্নের এরকম কিন্তু আসবে যে দরজাটা খুলো মানে কি ওপেন the door, দরজাটা বন্ধ করো ক্লোজ the door, ঠিক আছে। তো এরকম ইম্পারেটিভ সেন্টেন্স যে বইটি পড়ো মানে কি রিড the book.
জুলাই, এই যে কত সুন্দর একটা প্রশ্ন, সি ইউনিটও যে এখন বি ইউনিটের মতো এরকম কিছু সমসাময়িক বিষয়কে প্রাধান্য দিয়ে প্রশ্নটা করেছে, এটা খুবই ভালো লাগলো আমাদের কাছে যে জুলাই বিপ্লবের চেতনা রক্ষায় আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এখন এখানে আমরা দৃঢ় প্রতিজ্ঞ, এখানে এই অংশটা আমাদের সামনে আনতে হবে। সাবজেক্ট ইংলিশে অবশ্যই সাবজেক্ট ভার্বের অংশটা সামনের দিকে রাখতে হবে, যে we are determined, অথবা বলা যায় we are determined enough to preserve, মানে কি প্রিজার্ভ মানে কি রক্ষা করতে, ঠিক আছে, রক্ষা করার জন্য বা টু মেনটেন করার জন্য, অথবা আমরা বলতে পারি টু কনজার্ভ, কনজার্ভ করার জন্য। The spirit মানে চেতনা, এখন চেতনা মানে যে স্পিরিট, এটা যদি কেউ না জানে তাহলে তো কিছু করার নাই। এখন জুলাইয়ের ইংলিশ তো আমরা জুলাইয়ের ধরো যে আর নতুন করে তো ইংলিশ করার কিছু নাই, বিপ্লব মানে রেভলিউশন, যে the spirit of the July revolution. তাহলে এভাবে এই প্যাটার্নে থাকলে তুমি অবশ্যই ভালো নম্বর পাবে। স্বাধীনতা মানুষের, এখন স্বাধীনতা মানে ধরো যে ফ্রিডম বা ইন্ডিপেন্ডেন্স, এটা তো সবাই জানে যে স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার। এখন জন্মগত অধিকার ধরো যে এটা অধিকার মানে হচ্ছে রাইট, এগুলো তো তুমি প্রপার প্রত্যেকটা জিনিসের অর্থ তুমি এখানে জানো, মানুষ মানে কি তুমি জানো হিউম্যান বিইং বা এরকম। এখন ধরো এটা তুমি জাস্ট কিভাবে ট্রান্সলেশনটা করতে হবে, এটা টেকনিকের ক্লাস কিন্তু তোমাদেরকে দেওয়া হয়েছে, আমি কোচিংয়েও ক্লাস নিয়েছি, দেখিয়েছি তোমাদেরকে স্কলার্স, এবং আমি আমার ক্র্যাশ কোর্সেও কিন্তু টেকনিক আলাদাভাবে দেখিয়েছি যে ট্রান্সলেশন কীভাবে আমরা টেকনিক দিয়ে সলভ করব। যে freedom is a fundamental right of every human being, যে প্রত্যেকেরই বা স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার, এরকম একটা অর্থ কিন্তু এখানে থিমটা দিচ্ছে, ঠিক আছে। জন্মগত অধিকার মানে ফান্ডামেন্টাল রাইট, ঠিক আছে। এখানে আলাদা করে এখন তোমার এখানে এগুলো নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই, এখানে যেভাবে আছে এই প্যাটার্নে তুমি লিখলে ইনশাল্লাহ ভালো নম্বর পাবে। প্রত্যেকেরই বাঁচার অধিকার আছে, যে আবারও অধিকার এসেছে। এখন প্রত্যেক মানে এভরি ওয়ান সবাই জানে, এখন সবাই পড়েছে এভরি ওয়ানের পরে এখানে গ্রামাটিক্যাল প্যাটার্ন কিন্তু ঠিক রাখতে হবে। এখন তুমি যদি লিখো every one have the right to live, তাহলে কিন্তু সাংঘাতিকভাবে বিষয়টা ভুল হবে। ট্রান্সলেশনে বলা হয়েছে subject verb agreement related বিষয়গুলো ঠিকঠাক রাখতে হবে। তুমি রাইটের পরিবর্তে অন্য একটা ওয়ার্ড ব্যবহার করতেই পারো, ঠিক আছে। রাইটের পরিবর্তে তুমি ধরো আমি বললাম যে প্রায়োরিটি ব্যবহার করলা, এটা আমি ওভাবে বড় কোনো ভুল হিসেবে দেখবো না, কিন্তু অবশ্যই এভরি ওয়ানের পরে এখানে হ্যাজ দিতে হবে যে অধিকার রয়েছে, রয়েছে মানে আছে, এখানে ইজ বললেও হবে না বা অন্য কিছু বললেও হবে না, এখানে অবশ্যই হ্যাভ হ্যাজের মধ্যে হ্যাজ আনতে হবে, যে every one has the right to live, যে প্রত্যেকেরই বাঁচার অধিকার আছে। আমরা কিন্তু এমসিকিউর সলিউশন সবার আগে আমাদের পেজ থেকে দিয়েছি। আমি একজন স্কলার্সের সাধারণ টিচার হিসেবে কিন্তু এটা অবশ্যই স্কলার্সের পক্ষ থেকে এবং আমার পেজের পক্ষ থেকেও, অন্যান্য কোনো পেজে কিন্তু ইংলিশের সলিউশন এত আগে দেওয়া হয়নি, মানে অন্যান্য এরকম কোনো অনলাইন প্ল্যাটফর্ম হিসেবে বা এরকম। তো এগুলো আমরা প্রত্যেক বছরই সবার আগেই দেওয়ার চেষ্টা করি এবং এগুলো আমরা কাজগুলো করি প্যাশন নিয়ে। ইংলিশ যেহেতু আমাদের পেজ বা এখানে ইংলিশের বিষয়গুলো আইজান ভাই খুব প্যাশনেটলি করেন এবং এখানে আমাদের যারা স্টুডেন্ট ছিল তারা খুব ভালোভাবে এগুলো অ্যান্সার করেছে এবং তোমরা ওয়েট করো ভালোভাবে যে একটু পরে দেখানো হবে কী কী কমন পড়েছে সাজেশন থেকে এবং কীভাবে এসেছে। Necessity is the mother of invention, এটা মূলত দুই তিনভাবে তুমি লিখতে পারবে। এখন মাদার মানে এখানে জননী বলা যায়, প্রসূতি বলা যায়, এটা মূলত ধরো যে একটা কমন একটা ট্রান্সলেশন এটা থেকে এসেছে, এটা কমন একটা ট্রান্সলেশন বিভিন্ন জায়গায় এসেছে এর আগে প্রিভিয়াস বছরগুলোতে, বিভিন্ন চাকরির পরীক্ষা বা বিভিন্ন ভর্তি পরীক্ষা এসেছে, এমসিকিউ হিসেবে এসেছে যে necessity is the mother of invention, যে প্রয়োজনীয়তা অথবা প্রয়োজনই, এটাও বলা যাবে যে প্রয়োজনই আবিষ্কারের জননী অথবা উদ্ভাবনের জননী, প্রয়োজনীয়তা উদ্ভাবনের জননী, আবিষ্কারের জননী বা প্রসূতি বলা যাবে।
দুই তিনভাবে এটা যেভাবে বললাম এভাবে বললে অবশ্যই কারেক্ট অ্যান্সার তোমাকে নাম্বার দিবে। Today is not yesterday, আক্ষরিক অনুবাদটা ধরো যে নর্মালি এটা করা যাচ্ছে বিষয়টা, এখানে কোনো প্রবাদ বাক্য রিলেটেড এটা অনুবাদ আসেনি যে এরকম তোমার একদমই তোমার এখানে থিমেটিক ট্রান্সলেশন করতে হবে, ব্যাপারটা এমন না যে টুডে is not yesterday, যে আজ গতকাল নয়, tomorrow will be different from today, যে আগামীকাল আজকের চেয়ে ভিন্ন হবে। তাহলে এটা নর্মালি যারা ট্রান্সলেশনের বিষয়গুলো বুঝেছে বা ক্লাস করেছে তারা কিন্তু এই যে এভরি ওয়ান থেকে আবারও এসেছে, যে everyone has the right আবারও এসেছে। ধরো যে ওখানে আমাদের একটা ফ্রিডম নিয়ে এসেছিলো রাইট নিয়ে, এখন ওটাকে আবার ইংলিশ থেকে বাংলা এসেছে যে everyone has the right to freedom of option and expression. এখন অপশন অ্যান্ড এক্সপ্রেশন মানে কি? এখানে কি এটা অপশন ছিল নাকি এক্সপ্রেশন ছিল? এখানে তো আমাদের মতামত হিসেবে তো অবশ্যই আমাদের ধরো যে অপিনিয়ন থাকার কথা, আমি একটু দাঁড়াও শিওর হয়ে দেখে নেই। এখানে বিষয়টা ছিল আচ্ছা অপশনই ছিল। সো অপশন বলতে এখানে আসলে বোঝাচ্ছে যে বিকল্প একটা কিছু বোঝাচ্ছে, যে everyone has the right, প্রত্যেকেরই অধিকার রয়েছে। কিসের অধিকার? এখন ধরো যে বাংলা বাক্যে কিন্তু ভার্বের অংশটা শেষে দিতে হবে। আগে আমরা জিনিসটা বুঝে নিব যে হ্যাঁ প্রত্যেকেরই আছে অধিকার to freedom of option and expression, যে মতামত এবং অভিব্যক্তির বা বিভিন্ন ধরনের আমাদের এখানে তাদের প্রায়োরিটি থাকে বা অপশন থাকে বা এরকম বিষয় বোঝাচ্ছে। তাহলে এটা প্রপার ট্রান্সলেশন যদি আমরা করি যে প্রত্যেকেরই মতামত ও অভিব্যক্তি, এখন ধরো অবজেক্টের অংশটা যেটা ওটা কিন্তু আমাদের সাবজেক্টের পরেই বসাতে হবে বাংলা বাক্য করতে গেলে। আর আমাদের বাংলা বাক্য বানাতে গেলে ভার্বের বা ক্রিয়ার অংশটা কিন্তু অনুবাদের অংশটা রাখতে হবে শেষ দিকে। এগুলো টেকনিক কিন্তু তোমাদেরকে দুটো টেকনিক দেখানো হয়েছিল মাত্র, যে ইংরেজি করার টেকনিক, বাংলা করার টেকনিক, যে প্রত্যেকেরই মতামত ও অভিব্যক্তির স্বাধীনতা রয়েছে, নিজেদের মতামত এবং অভিব্যক্তির স্বাধীনতা রয়েছে, এই জিনিসটা বোঝাচ্ছে। এখানে প্রপারলি তুমি এভাবে করে দিয়েছো মানে তোমার হয়ে গেছে। ট্রান্সলেশন বিগত 5 বছর প্রশ্ন হয়েছে, এরর কারেকশন বিগত 3 বছর প্রশ্ন হয়েছে। এর আগে একটা টপিক ছিল প্রেসি রাইটিং। তো ট্রান্সলেশন এবছর নিয়ে 6 বছর হলো, বিগত 5 বছরের প্যাটার্ন যেরকম ছিল সেই প্যাটার্নে এসেছে এবং অনেক যেগুলো কমন পড়েছে সেগুলো দেখানো হবে, যেগুলো নতুনভাবে বানিয়ে দিয়েছে যে স্বাধীনতা রিলেটেড, এগুলো ওভাবে কারো বই থেকে কমন পড়ার কথা না। এটা নর্মালি এটা বোঝা যাচ্ছে ট্রান্সলেশন করা, এটা আহামরি কঠিন এসেছে এমনও না, ঠিক আছে। এখন জুলাই বিপ্লব নিয়ে যেটা এসেছে এটা তো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ফ্যাকাল্টি যারা ছিলেন প্রশ্ন করার দায়িত্বে, তারা তো এটা নিজেরা বানিয়ে দিয়েছে। অবশ্যই এখানে একটা সৌন্দর্য একটা বিষয় আছে, যেটা আমরা লাইভ ক্লাসে বললাম যে সি ইউনিটের আলাদা একটা ক্লাস আছে, যেটা আমরা স্কলার্সের লাইভ ক্লাসে আজকে বললাম যে প্রত্যেকেরই মতামত এবং অভিব্যক্তির স্বাধীনতা। তো এখন যেটা বলছিলাম যে ট্রান্সলেশন বিগত 5 বছরের প্যাটার্নে এসেছে এবং অত ইজি না ভাইয়া, আবার অত কঠিনও না, ট্রান্সলেশন একদমই স্যাটিসফ্যাক্টরি এবং স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছে। এরর কারেকশন বিগত 3 বছরের প্যাটার্নে এসেছে। এরর কারেকশন দুইবার শুধু 8টা করে সেন্টেন্স দিয়েছিল, মানে দুইবার না একবার, আর বাকি সববার 4টা করেই সেন্টেন্স ছিল, 4 নম্বর করে। প্রথম দিকে একবার মনে হয় 5টা করেছিল, তখন 5 নম্বর ছিল এরর কারেকশনে। তো 4টা এবার যেটা করেছে তোমাদের জন্য ভালো হয়েছে যে এরর যেখানে আছে ওটা আন্ডারলাইন করে তোমাকে বলেই দিয়েছে যে এটা ঠিক করো। এখন নর্মাল যে ধরো যে নর্মাল একদম বেসিক এত ভালো না, সেও ওগুলা কারেক্ট করতে পারবে যে ওখানে লাফ না হয়ে কী হবে, লাফটার হবে। যদি কেউ ক্লাস করে থাকে নাউনের, যে সে পড়াশোনা করেনি কিন্তু নাউনের ক্লাসটা সে করেছে, সেও বুঝতে পারবে। মেডিসিনসের নিচে আন্ডারলাইন, তাহলে বোঝাই যাচ্ছে এখানে আর কি চেঞ্জ করবা তুমি, তুমি তো এখানে সব কিছু চেঞ্জ করতে পারবে না। ছোটোখাটো বিষয় তোমার এখানে সিঙ্গুলার প্লুরাল ভার্বের বিষয় হ্যান ত্যান সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট ঠিকঠাক আছে কিনা এগুলা। তো এরর কারেকশনটা এটা তোমাদের জন্য ভালো হয়েছে, বাট ওই হিসেবে একটু বেশি সহজ করে ফেলেছে যেহেতু আন্ডারলাইন করে দিয়েছে। আর চারটা সেন্টেন্স আন্ডারলাইন না করে দিলে অনেকের কাছে একটু কঠিন লাগতো, কিন্তু আন্ডারলাইন করে দেওয়ার কারণে এরর কারেকশনটা অনেকের কাছে সহজ লাগার কথা। আর ওভারঅল এখন আমরা যদি গ্রামারটা আমি এখন শেষ করে দিব 10 সেকেন্ডের মধ্যে, আমরা একটু গ্রামারটা দেখি যে আমাদের এখানে গ্রামার সেগমেন্ট থেকে কয়টা প্রশ্ন এসেছে। একটা প্রশ্ন এসেছে, দুইটা প্রশ্ন এসেছে, তিনটা প্রশ্ন এসেছে, চারটা প্রশ্ন এসেছে, প্রেপোজিশন থেকে তিনটা, আচ্ছা চারটা প্রশ্ন এসেছে গ্রামার থেকে, এটাও গ্রামার, পাঁচটা প্রশ্ন এসেছে গ্রামার থেকে, ছয়টা গ্রামার থেকে এসেছে। এই তো দেখেছো, ছয়টা প্রশ্ন কিন্তু গ্রামার থেকে এসেছে। একদমই যেটা বলেছিলাম আমরা যে এটা সি ইউনিটের প্যাটার্ন, সি ইউনিট প্রত্যেক বছরে মেনটেন করে। ছয়টা গ্রামার, ছয়টা মেমোরাইজিং, ছয়টা মেমোরাইজিংয়ের মধ্যে তিনটা এসেছে প্রেপোজিশন থেকে, একটা সিনোনিম এসেছে মানে ওয়ার্ড মিনিং এসেছে চারটা, একটা অ্যানালজি এসেছে পাঁচটি, আর একটা স্পেলিং এসেছে ছয়টি। তার মানে ওই যে যা বলা হয়েছিল যে ইডিয়মটা আসবে না যদি এই প্যাটার্নটা মেনটেন করে, ঠিক আছে। এখন ভোকাবুলারি কিন্তু মাত্র একটা এসেছে, কারণ গ্রামার থেকে কিন্তু ছয়টা প্রশ্ন রেখেছে। সো অবশ্যই খুবই স্ট্যান্ডার্ড এবং সুন্দর প্রশ্ন হয়েছে। অ্যাজ অ্যান ইংলিশ টিচার আমি নিজেও স্যাটিসফাইড প্রশ্নটা, এবং সি ইউনিটের একজন স্টুডেন্ট হিসেবে এবং স্কলার্সের মতো একটা কোচিংয়ের একজন টিচার হিসেবে আমি অবশ্যই ইংলিশ প্রশ্নে সন্তুষ্ট, এবং অবশ্যই আমি মনে করি যে তোমরা খুব ভালো নম্বর পাবে। এবং যারা মূলত পড়াশোনা করেছে, তোমরা অনেক পড়াশোনা করেছে এমন না যে যারা মোটামুটি পড়াশোনা করেছে তারা অবশ্যই এই প্রশ্নে 5 নম্বর বা 5 নম্বর তোলার যোগ্য। আর যারা মোটামুটি প্যাশনেটলি পড়াশোনা করেছে তারা অবশ্যই এই প্রশ্নে 10, 11 বা 12 অনেকেই পাবে। এবং আমাদের অনেক স্টুডেন্ট আছে যে স্কলার্সের স্টুডেন্ট যে 12 থেকে 12 ইংরেজিতে পেয়েছে বা পায়। রিটেনে দেখা গেছে যে স্কলার্সের স্টুডেন্ট রিটেনে সর্বোচ্চ পেয়েছে সি ইউনিটে। তো আশা করি সব কিছু বুঝতে পেরেছো। এখানেই শেষ করছি, ইনশাল্লাহ পরবর্তী কোনো ক্লাসে বা ভিডিওতে দেখা হবে।
শোন, তুই এই পিসিতে বস। ওই।